এইবারই না, হ্যাঁ হ্যাঁ না, আচ্ছা
বিল্ডিং করে নাই তো
চঞ্চল, বাচ্চা কটা গুনে দিও, বাচ্চা কটা গুনে দিও।
আছে।
হ্যাঁ হ্যাঁ এনে যাবো। আচ্ছা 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 আচ্ছা, রাখ এক দিই। খামার কো খামারও যাই দেখি আগে, যাও।
মাছ নিয়েছেন?
ও ওকে, একশো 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 একশো, না ভাবলাম না, যাও ওদের কাছে যাও।
মাছ নিয়েছেন?
সেরকম বাচ্চার কোয়ালিটি তো সেরকম হয়েছে। এই আজকে যে বাচ্চাটা দিলাম একবারে জর্জরা বাচ্চার বয়স মনে করেন যে তিন চার দিনে গেছে। হ্যাঁ একশো একশো না না হবে কোন জায়গায় ওর ভিতরে?
তো পরিষ্কার করন লাগে। এই যে
আচ্ছা গুনে দে গুনে দে। হ্যাঁ
এই জন্য কইছিলাম আল্লাহ মাগরিব আজানের আগে আগে দিবার বাচ্চা কাটা।
গো আমার তো কোন নাই,
আমি ওই যে সময় কথা বললেন বারান্দায় নই ওই সাইডে আসছিল তো এই সাইডে নিয়ে আইলাম, এখন ওই সাইডে পরিষ্কার করে পরে নিয়ে লাগলো।
বাচ্চা গুনাই যাবো গা। আচ্ছা ওই সাইডে আসলে তো ঠিক আছে, বোর্ডিং এ নাম আসলে ভালো হতো, ভালো আছে।
পাঁচটা দিলেন, আমরা পাঁচটা দিছি।
দেখি রকম অপরিষ্কার।
বোরিং করা তো শেষ।
তা আপনি আপনি যদি বলতেন ইয়ে সময় তাহলে ওই
এই দেখেন এখন এই যে এই বাচ্চাটি ওই ওই সাইডে জাম পড়ছে, কি অবস্থা হবো? এনে কিন্তু মারার চান্স চান্স আছে। হ্যাঁ এই যেন
নিচে পড়লে
দেশি মুরগি গুনে গুনে বোঝাই দিস বাচ্চা এই করেন, তাহলে দ্রুত পরিষ্কার করে বাচ্চাটা ছেড়ে দেন, কারণ ঘটনা হয়েছে এমন থাকলে বাচ্চাগুলো ঘামে যাওয়ার সম্ভাবনা আছে। যে বাচ্চা একটু ছোট মনে হবো ওই বাচ্চাটা আলাদা করে একটা ব্রুডিং বানাবেন, তাহলে দেখবেন এক পিস বাচ্চা মরবে না। আর যখনই মনে করেন যে সবগুলো একসাথে থাকে তখন বড়টাই ছোটটাতে পাড়া পাড়ায় কিন্তু মারার চান্স থাকে। এই এই কামটা আর ভুলেও করবাই না।
আলাদা করতে হবে,
ছোট তো কিছু বেরোবে, যত যাই কিছুই করি যত গ্রেডিং করে দিই ছোট মনে করেন কিছু বেরোবে, সব কিছু বেরোবেই।
সব ডিম তার সমান না।
তবু শরীর আলাদা করতে হবে কিছু নিজের।
বাইসে বাইসে খামার দেখবেন যে তোগুলো বাচ্চার ভিতরে ছোট কোনটা ওইটা আলাদা বোর্ডিং করবেন, বাইসে দেখবেন যে একটা বাচ্চা নষ্ট হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
সাথী আছে, তুমি আসো, আমি পরিষ্কার করবার ঢুকলেন।
তাড়াতাড়ি পরিষ্কার করে বাচ্চা তাড়াতাড়ি নামায় লাইন
মাটি হয়ে যাচ্ছে না, মাটি গড়টা
দেন।
কবে
আগে ছিল যে কথা।
আর বেসলা দিয়ে ওটা পরিষ্কার করে আনলাম, পরিষ্কার করে ফেলাই দিয়ে সিটা দিয়ে বাচ্চা নামাই দেন আবার, তারপরে আস্তে আস্তে করতে পারবেন।
ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। না হলে আমার দিয়ে দুই হাজার খানি।
যে সুন্দর বাগান করছেন, এই ইয়ে করে মুরগি ছাইড়ে দিলে হম সেরকম কথা বলছেন মুরব্বী। যে বাগানটা করছেন না, কেজি বাবু লেট দিয়ে যদি সুন্দর করে এরিয়া করে মুরগিটাকে ছেড়ে দেন আরো ভালো থাকবো, মুরগি টন টনটনা থাকবো। হ্যাঁ, তুই যে গুনতা ছড়া কি দেখতেছে? হ্যাঁ
আমরা কিছু দিই না, আমরা কই না কই না।
আচ্ছা দে দে। আচ্ছা বাচ্চা যে গুইনে বোঝাই দিলে এটাতে কি হবো? আমরা তো গুইনে বোঝাই নিয়ে গেছিলাম।
আমরা
বাচ্চা মান যদি ভালো হয় বেশি লাগবো না, কথা বলছেন? আর যদি খারাপ বাচ্চা বেশি দিয়ে লাভ নাই, কথা বলছেন?
লোক খারাপ বাচ্চা আমাদের।
একটা বাচ্চা কমাবো না, বরং তিনটা বাচ্চা বেশি হবে, তিনটে চারটে পাঁচটা বাচ্চা বেশি হবে।